আমি আর আমার বউ নিয়ে থাকবো, ঠিক আছে?
আমরা কই যাবো?
তোমরা কই যাবা আমি কেমনে কইমু? কি হয়েছে তোমার সমস্যাটা কি?
কি সমস্যা তুই বুঝছিস না?
বেশি পেতাল মারবা সবাই কিন্তু বাড়ি থেকে বের করে দিমু, কই দিলাম।
বাইর কর তো,
তুই যে বিয়ে করছস তুই কি করে জানাইছস?
কারে জানামু?
তোর ঘরে যে তোর বড় ভাই আছে, তোর বাবা আছে।
যা
বাইরা।
যা যা, খবরদার, এই বাড়ির ত্রিসীমানা।
কি আসলো? কি রে,
কি হয়েছে?
এটা কে?
এটা আমার বউ।
বউ মানে?
বউ মানে কি? বউ মানে বউ।
তুই যে বিয়ে করছস তুই কি করে জানাইছস?
কারে জানামু?
তোর ঘরে যে তোর বড় ভাই আছে, তোর বাবা আছে, এটা জানানোর একবার প্রয়োজন মনে করলি না?
কারো জানানোর প্রয়োজন মনে করি না আমি। আমার ভালো লাগছে আমি বিয়ে করে নিয়ে এসেছি, শেষ।
কিন্তু অনুমতির ব্যাপার স্যাপার আছে তো, একটা রেসপেক্ট বলে কি কিছু তোর নাই তোর মধ্যে? তোর বড় ভাই বিয়ে করে নাই, তুই করে ফেলাইছস।
আমার মন চাইছে আমি করে ফেলাইছি, ঠিক আছে?
কাজটা কিন্তু ঠিক করস নাই।
কাজটা ঠিক করছি না করছি এটা আমি ভালো জানি। সব আসো
এই কোথায় যেতেছস? এই ঘরে ঢুকতে পারবি না তুই।
ভাইয়া, শোনো, এত পেঁচাল পারার আমার সময় নাই, যাও তো যাও। এ বসো এখন।
তুই তুই থাক এই জায়গায়, তুই থাক, নড়বি না এখান থেকে। আমি আব্বারে ডাক দিয়ে নিয়ে আসতেছি।
কি করবি আব্বা? আব্বা কি করবো আমারে?
দেখাইতেছি না আব্বারে ডাকতে, একদিন
বেশি কথা বলবি সবাই গাড় ধরে বার করে দিমু,
কে কারে ঘাট ধরে বাই করে দেখাইতেছি, তুই থাক।
যা।
আব্বা
কে এটা?
আমার বউ।
বউ মানে?
বউ মানে বুঝো না, আমি বিয়ে করছি।
বিয়া করলি আমাকে কিছু জানাইলি না,
তুমি করে জানানোর মতো প্রয়োজন মনে করি নাই, এই জন্য জানাই নেই। হঠাৎ করে পছন্দ হয়েছে বিয়ে করে নিয়ে পড়ছি, বাস।
মানে কি? এতদিন তো যা কিছু করছস আমগরে জিজ্ঞাসা করছস,
দেখো আব্বা, এখন আর আগের মতো নাই, ঠিক আছে? এখন যত সয় সম্পত্তি আছে সব কিন্তু
বিয়া করলি আমগরে একটু জানানোর প্রয়োজন মনে করলি না?
কি জানামু তুম করে? আমার ভাল লাগছে আমি বিয়ে করছি, ওই আমার পছন্দ করে আমি ওরে পছন্দ করি, ব্যাস বিয়ে করে নিয়ে এসে পড়ছি।
এতদিন তো যা কিছু করছস আমগরে জিজ্ঞাসা করছস।
যা করার করছি, এখন আর আগের মতো সময় নাই, ঠিক আছে? আর তোমার যদি ভালো না লাগে প্লিজ আমার বাসা থেকে বের হয়ে যাও, যাও।
তোর বাসা মানে কই যাবো?
আমি আর আমার বউ নিয়ে থাকবো, ঠিক আছে?
আমরা কই যাবো?
তোমরা কই যাবা আমি কেমনে কইমু? এখন কি সয় সম্পত্তি তোমার নামে, সব কিছু আমার নামে, আমি যা বলবো তাই। তোমার যদি ভালো না লাগে বেরোইতে পারো, যাও।
ও সম্পত্তি তোর নামে দিয়া তাহলে ভুল করছি।
হ্যাঁ আসো। ভুল করছো না ই ঠিক করছো এটা আমি জানি না।
হ্যাঁ কই তুমি? শুনছ?
চলো।
কি
হ্যাঁ খারা, ওই যে তোমার পোলা বিয়া করে লইছে, বউ লইছে, আমার ওকে বাড়ির থেকে বেরিয়ে যেতে।
কেডাটা?
কইতে লইছিস এটারে?
কি দেখতাছো মন কইরা? বিয়ে করে নিয়ে আইছি আমার বউ,
কইতে ধরে লইছিস?
আবার কো কইতে ধরে লেছস। ও আমারে ভালোবাসে, আমি ওরে ভালোবাসি।
এই বাপ মা নাই তোর? কি এর ভালোবাসা? হ্যাঁ, তোর কিসের ভালোবাসা?
মারতাছো কে আম্মা?
তোর কি করবো?
এটা কি আমি ভুল করছি?
তো ভুল করছিস না?
পছন্দ হয়েছে আমি বিয়ে করে নিয়ে আইছি।
তোর কি এই দিন দেখা লিগা জন্ম দিয়ে এত বড় করছি, পড়ালেখা করাইছি? হ্যাঁ, তোর বড় ভাই এখন একটা বিয়া করাই নেই, তুই বিয়া করে বউ লইছিস, আবার বড় বড় কথা বলাস।
আর আর শোনো না, কথা হয়েছে কি, বিয়া করছে ঠিক আছে, কিন্তু ওই বলিয়া থাকবো তোমার আর আমার বাড়িতে বেরিয়ে যেতে।
আরে বাপরে, জুতা চিনা, জুতা জুতা পিটা করে তোর ভূত নামাইলাম।
হ্যাঁ দেখো আম্মা, তুমি কিন্তু একদম বেশি বেশি করে ফেলাইতেছো।
কি বেশি করে লাইতাছি?
তুমি জানো না বেশি করতেছো?
তুই আমারে হিগাবি? তোর থেকে আমি হিগম? হ্যাঁ, আরে বাপ মা নাই? হ্যাঁ, সুন্দর পোলা দেখলে গলা ঝুলা বেড়াও।
তুমি ওরা হাত দাও কেন আম্মা? তুমি কিন্তু
তুই চুপ করে দাঁড় থাক। আদরে আদরে বাদর হয়ে গেছো না?
এ তুমি এদিকে আসো তো, কি হয়েছে তোমার সমস্যাটা কি?
কি সমস্যা তুই বুঝছিস না?
বেশি বেতাল বারবার সবাই কিন্তু বাড়ি থেকে বের করে দিব, কই দিলাম।
তুই বাইর কর তো, বাইর কর তো তুই
বের করলে বের করে দিলে কি করবা তোমরা?
তুই কর তো ভাই, তুই বাইরটা কইরা দেখা না।
তুমি জানো না এই সয় সম্পত্তি আমার,
আরে বাবার সয় সম্পত্তি ওর তোর। হ্যাঁ, আমরা কি বাইসেছি?
তোর নাতে কার?
তুই কামাইছিস এটি? তুই বানাইছিস বাড়ি? হ্যাঁ, আর কত বড় সাহস, চিন্তা করছো?
ওই যে কয়দিন আগে কইছি না যে সব সম্পত্তি তোর নামে দিয়ে দিছি, ওই তো ওইটা শোনার পর থেকেই লাফাইতেছে আর নাচতেছে।
হ্যাঁ, সব তোর নামে দিয়া দিমু, আর বড় পোলা তো এতিম খানাতে লই আইছি না।
কেন এই সয় সম্পত্তি কার? আমার না?
ধর একটু ব,
আর তোমার বাপ মা কি শিক্ষা দেয় নাই? হ্যাঁ, ফ্যামিলি নাই কোনো?
দেখো আম্মা, ওরা কিছু বললো না।
এই কথা বলতে থাক। আঙ্গ বাপ মাই হুকুম ছাড়া এক পা বাইরে বাইরে করতে দেয় নাই, বুঝো নাই? আর তোমরা পোলা আদরে ঢ্যাং ঢ্যাং করে আয়া পড়ো।
আচ্ছা তুমি ওরা পেশাল পারতাছো কে? ওরা তুমি কি কও এগুলা? ওই আমার বউ আর আমি বিয়ে করছি।
এই
হ্যাঁ, তোর কিসের বউ? আমরা কি বউ মানি নাকি?
সম্পদ সম্পত্তি সব তোর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, পড়ালেখা তো অনেক দূর পর্যন্ত করাইছি, পুরো দেখ। এটা নকলটা, ওইটা অরিজিনালটা। অরিজিনালটার মধ্যে দেখ সব সয় সম্পত্তি এখনো তোর মার নামে। আর
আব্বা, তুমি এটা কি করছো? সব সম্পত্তি তুমি আমার নামে লিখে দিছো, তাহলে ওইটা কি?
ওইটা দেখ।
দেখি। ওরে আল্লাহ, এটা তো বুয়া দলিল।
হ্যাঁ
তুমি এটা কি করছো আব্বা?
কি করব? তুই আমার পেটে হইছিস, আমি তোর পেটে হই নাই, বুঝছ নাই? আমার পোলা পাইন কোনটা কেমন ভালো করে জানা আছে আমার।
তুমি না বললা আব্বা তুমি আমার সব সম্পত্তি দিয়ে দিছ?
বলছিলাম দিতাম, সবই তোর নামে দিতাম। বড়টা রে ওই যে উত্তরপাড়া জমিন আছে ওগুলি দিতাম, এটি সব তোরে দিতাম। কিন্তু তোর তোর একটু পরীক্ষা করে দেখলাম, তোর মা আমার বুদ্ধি দিছে তো, কয় তুমি ওখানে যে দিয়ে দিতেছ একটা কাজ করো। আমাকে কি কয় এমনি এমনি। তোর মা আমারে বুদ্ধি দিছে, যদি তোর মার কথা না শুনতাম না এখন কি করতি তুই? আমারে তোর মায়েরে তোর ভাইরে বাড়ির থেকে বের করে দিতি, আমরা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতাম।
তোমার কইছিলাম না এটা ছোট তো এমন হিংসুটটা শয়তান। তুমি কও না শয়তান না দুষ্ট, দুষ্ট না এটা শয়তান, বুঝছো? দুষ্ট একটা শয়তানি আরেকটা।
এখন আমার একটা কথা শোনো, দোনোটার বাড়িতে বের করে দাও।
আব্বা ভুল তো মানুষ হয়ে করে, না হয় একটা ভুল করে ফেলাইছি, এবারের মতো মাফ করে
কি? হুম, এটা ভুল।
ভুল করে লাইছস।
বাপ মারে বাইর করে দাও বাড়ির থেকে, এটা ভুল। আমি এত কিছু জানি না, তোর মা যেটা সিদ্ধান্ত নিব ওইটাই বাস।
আম্মা আর মাফ করে দাও।
আছার
ভুল তো মানুষ হয়ে করে, আমি না তোমার ছেলে।
আছার ওর বউরে কয় তুমি সরাও, কি হইছে তোমার? হ্যাঁ অক্ষণে বিয়া করে হাঁটতে পারে না, বউর কথা মতো নাচে।
বললাম তো ভুল হয়ে গেছে আমার, মাফ করে দাও।
আছার কান্নাপট্টি বার আরেকটা খরচ আছার। আরে হ্যাঁ আমরা জীবনে প্রেম করতেও সাহস পাই নাই, পোলাগোর দিকে তাকায় কথা কইতেও সাহস পাই নাই, আবার বিয়া করে আয় পরে একলা একলা। বাপ মা নাই এই শিক্ষা দিছে, পড়াশোনা করো নাই? হ্যাঁ সুন্দর পোলা দেখছো আর উমনি পইটে গেছো না, যে দেখছো বাপের টাকা সম্পত্তি আছে, যাই গেলেই তো মহারানী হয়ে যাবো গা নাকি? হ্যাঁ
যা বাইর করে দাও দোনোটারে।
আব্বা মাফ করে দাও না এবার মতো, আম্মা মাফ করে দাও।
আচ্ছা বাইর বাসাতে বাইর, বড় কইছস না তুমি সরো, মাল লাগে আমি বুঝি। হ্যাঁ যাই বললে বাইর বাসাতে, তোর বলে কেউ দরকার নাই, কোনো প্রয়োজন নাই, কেউ জানানোর প্রয়োজন মনে করস নাই, তুই রাজা রাজা হয়ে গেছিস না, আসমানতে পারছস তুই, আসমানতে পরে এত বড় হয়ে গেছিস গা, বুঝছস নাই? তোরা কেউ পেডাও লয় নাই, তোরা কেউ বড় করে নাই, কোনো কিছু করে নাই, তোর পিছনে কোনো টাকাও খরচ হয় নাই, বুঝছস নাই? যা
আম্মা বললাম তো ভুল হয়েছে, এবার মতো মাফ করে দাও।
ভুল হইছে, তুই যে কত বড় শয়তান আমি তোরা হারে হারে চিনি, বুঝছস নাই?
আব্বা তুমি কিছু কও,
আমার কিছু করার নাই, আমি তোর মা যেটা সিদ্ধান্ত লাগবে।
কি কইবা তোর বাপে? এতক্ষণ তো বাপের বাসাতে বাইর করে দিতাছিলি।
হ্যাঁ,
হ্যাঁ আমারে কি কস, অক্ষণে ঘাড় ধাক্কা দা বাইর করে দিমু সবাই রে, তোর কত বড় কলেজ হয়ে গেছে গা, তুই আমার কাছে ঘাড় ধাক্কা দা বাইর করে দিবি? হ্যাঁ
তাহলে কি আমরা চলে যাবো?
চলে যাবি না কি করবি?
কই থাকমু?
কই থাকবি? তুই বোর লগে থাকবি, রোডে থাকবি, যেহেতু উড়াই লিয়ে এসেছিস মেয়ে হেনে গিয়ে থাকবি, কই থাকবি এবার?
আমি আমার মাথায় একটা বুদ্ধি আছে, একটা বুদ্ধি আছে। ওই যে আমাকে বাজারের চৌরাস্তার মোড়ে দুই তিনটা বেড়ি চিতই পিঠা বেছে না, আমরা এটা মাঝে মাঝে খাই। হনে তোর বউয়ের বহাই দিবি, তোর বউ বাজ্যা বাজ্যা দিব আর তুই বেচবি।
হেডি করেও খাইতে পারবো না, বুঝছো? হেডি করেও খাইতে পারবো না, হেই পোলা না, আমি চিনি ভালো করে আমার পোলা কোনটা কেমন, এটা হেডি করেও খাইতে পারবো না।
সংসারের কাজ জানো? হ্যাঁ, এই সংসারের কাজকর্ম জানো? জানো না তো শীতে পিঠা বেচলে তো ভর্তা বাড়তে হইব।
আব্বা এগুলো কি কও,
হ্যাঁ, শুটকির ভর্তা, তারপর ধইনা পাতার ভর্তা, সরিষার বাটা।
কি কইব? হ্যাঁ
থাকমু কই, খামু কি?
কে যখন বাপ মারে বাসাতে বাইর করে দিতেছিলেন তখন কি মাথায় আহে নাই যে বুড়া বুড়ি এখন রোডের ভিতরে গিয়া কই থাকবো, কই খাইবো? হ্যাঁ কি বুলাইছে বাইরে তোমার বাসাতে, যা
ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
যা
এই বউলে বাইর যা, তোর কত বড় কলিজা হয়ে গেছে গা, তুই বিয়া করে হালাইছস। হ্যাঁ
যা, আর নাইলে ওই যে দক্ষিণ পাড়া একটা হোটেল আছে, কবির হোটেল, ওই হোটেলে একজন বাবুর্চি নিব আর তোর বউ মশলা বাটবো। যা।
বাইর।
যা যা, খবরদার এই বাড়ির সীমানায় আর আবি না।
কি সুন্দর, কত বড় শয়তান, বাপ মা বাসাতে বাইর করে দেয়, চিন্তা করছো? হ্যাঁ
শোনো এক কাজ করি, এ মোহিত,
কি সে কি করবা?
জেব্বা ডাকছেন?
না এই যে আমাদের যে উকিল সাহেব আছে না, কালকে সকালে বাসায় দেখবি সয় সম্পত্তি যা আছে আমি সব তোর নামেই করে দেবো।
হুম, কি বলেন আব্বা?
হ্যাঁ
ছোট ভাই আছে তো,
কেউ নাই আর, তার নামে দিয়ে দেবো।
ওনা বউ নিয়ে আসলো
থাপাতে লইলে বাইটি কে এর নামে দেওয়া হবে না যতদিন আমরা ভাই। আমাদের যে এলাকার যে উকিল সাহেব আছে না, হ্যাঁ হ্যাঁ, ওনারে সকালে খবর দিবা, সয় সম্পত্তি যা কিছু আছে এগুলো সব তোমার নামে দিয়ে দেবো।
ওই ইয়ে হায়াত সাহেব। আচ্ছা আচ্ছা,
ওরে বাপরে, তোমার কইছে আমি অনামি করে দিতে? হ্যাঁ এক পোলায় বাসাতে বাইর করে দিতেছিল, শিক্ষা হয় নাই? কারো নামে কোনো দলিল মলিল করা হইব না, বুঝছো? এমনিই থাকবো, ওরে বিয়া করায় দাও। অহনি বলত, বুঝো নাই? আমি ভালো করে চিনি কে কেমন। আমার পোলা পাই না, আমার তুমি চিনি তাইও না।
সমস্যা সমস্যা কি?
সমস্যা কি বুঝো না?
আচ্ছা ঠিক আছে,
রোডে গিয়ে যেদিন থাকবা ওদিন বুঝতে পারবা।
আচ্ছা
অহংকার পোলা পাইন প্যাডে লইলেই বড় করলেই পড়াশোনা করাইলে মানুষ হয় না, বুঝতে পারছো? এই যে সুলুম দেখো না, ওই জোটার মতো বিয়া করলে নগদ পাল্টাই যাব সুলুম।
আচ্ছা, তুমি যেটা করবো এটাই।
মরার আগের দিন অনাথ আশ্রমে দিয়া যাবো সম্পত্তি সব, তা পোলাও নামে করবো না আমি।
আচ্ছা থাক, কিছু মনে করিস না, তোর মার যে মিজাজ, ডর লাগে।
থাক আব্বা, আমারও দরকার নেই এমন সম্পত্তি।
না বাবা থাক, তোর মার উপরে কথা, তোর মার এমনি ডরাই আমি, বুঝছো? রাইতে ঘুমাই আর ভয় পাই, মালিশ যা দাদা মাইরা মুইরা থুয়া দেয়, বুঝছস না? খুব রাগী মানুষ তো।
আচ্ছা।